আমি ইলিয়াস জামান, আপনাদেরকে আজকে বাজরিগার সম্পর্কে কিছু তথ্য দিব। যারা নতুন বাজরিগার পালতেছেন তারা অনেক সময় বিভিন্ন তথ্যের অভাবে ভুলভাবে জানতে পারেন বা ভুল পরামর্শ নিয়ে থাকেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো প্রথমে আপনাদেরকে জানাবো বাজরিগারের মেল এবং ফিমেল সম্পর্কে সুস্পষ্ট ধারণা। বাজরিগারের মেলদের নাক থাকবে হয় গোলাপি অথবা হচ্ছিল নীল, এবং ফিমেলদের নাক থাকবে হচ্ছিল সাদা। আর যখন তাদের ব্রিডিং মুড চলে আসবে তখন নাক থাকবে হচ্ছিল খয়েরি। তো এখানে আমার আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এই বাজরিগারটি নাক হচ্ছিল কিছুটা খয়েরি খয়েরি বা ধূসর হয়ে আসছে, তার মানে ও ফুল ব্রিডিং মুডের একটি মাদি, আপনারা দেখতে পাচ্ছেন। আর পুরুষ বাজরিগারের নাকটা থাকবে, হচ্ছিল নীল। আপনারা দেখতে পাচ্ছেন নাকের উপরে সেরে বলে এটাকে, নীল হয়ে আছে। তো এখান থেকে দেখে আপনারা বুঝতে পারবেন কোনটা ছেলে বাজরিগার কোনটা মেয়ে বাজরিগার। তো এটা জানার পরে যখন বেবি হয়, বেবিদের নাকের ছিদ্র চারপাশে সাদা রং ধারণ করে, ওই সাদা রং দেখে বুঝতে হবে সেটা হচ্ছে হলো মাদি, এবং সাদা রংটা যদি গোলাপি বা হচ্ছে হলো নীল নীল আভা থাকে তাহলে সেটাকে ধরে নিতে হবে সেটা হচ্ছে হলো নর। এরপর আসা যাক হচ্ছে হলো বাজরিগারের বয়স আপনারা কিভাবে নির্ধারণ করবেন। দোকানে যাচ্ছেন, দোকানে যে আপনি দোকানদারের কাছে পাখি নিচ্ছেন, দেখা যাচ্ছে পাখি খাঁচার হাড়ির দেয়া, হাড়ির মধ্যে পাখি যাচ্ছে, তো আপনি ভাবছেন যে এটা হাড়িতে যেহেতু যাচ্ছে তার মানে সে ডিম পেড়ে ফেলবে, কিন্তু না, দেখা যাবে যে সে আসলে ডিম থেকে ফুটে বাচ্চা হয়েছে, একটু উড়া শিখেছে, তার অভ্যাস, তার মায়ের অভ্যাস হাড়িতে যাওয়া, তো সেও সেই জন্য সেই সুবাদে হাড়িতে যাচ্ছে। তো এই জন্য আপনাদের যারা নতুন পাচ্ছেন তাদের অবশ্যই বয়সটা চেনার প্রয়োজন। বয়সটা চিনতে হলে আপনাকে চোখ দেখতে হবে। এই বাজরিগার ছেলে পাখিটার চোখ দেখেন, চোখের কালো যে অংশটা তার চারপাশের অংশটা সাদা। এই সাদা পরিমাণটা যত বেড়ে যাবে ওর বয়সটাকে ধরে নিতে হবে তত বেশি হয়ে যাচ্ছে। আরেকটা হচ্ছে চুলের উপরে এই সাদা হয়ে যাবে, এখানে ডোরা কাটা কোনো চিহ্ন থাকবে না, এরকম লম্বা লম্বি কালো কালো যে চিহ্ন সেই চিহ্ন থাকবে না। যদি এরকম হয় তাহলে বুঝে নিতে হবে সেটা হচ্ছে ফুল অ্যাডাল্ট একটা বাজরিগার পাখি, পুরুষ অথবা মহিলা। এখানে আরেকটা কথা জানা প্রয়োজন, যদি সেটা পাইট পাখি হয় তাহলে সেখানে একটু ভিন্নতা চলে আসবে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে একটু যারা জানে তাদেরকে সাথে করে নিয়ে যেতে হবে, কারণ পাইট পাখির অনেকগুলো আছে যেগুলোর হচ্ছে হলো মাথার উপর দিয়ে ডোরা কাটা কালো স্পট থাকে, তো সেক্ষেত্রে চোখের আইরিশ দেখে চিনে নিতে হয়।
আর একটা বেবি বাজরিগার চেনার উপায় হচ্ছিল চোখের চারদিকে দেখেন পুরোটুক কালো, কোনো সাদা বর্ডার নেই, চোখের চারপাশে সাদা কোনো বর্ডার নেই, এটা পুরোটুক কালো, তার মানে ওর বয়স খুবই কম। আর না মাথার নাকের উপরে এই জায়গাটা খেয়াল করতে পারছেন কালো কালো স্পট আছে, এই স্পটটা যখন সাদা হয়ে যাবে তখন ওর বয়স বেড়ে যাবে। আর এই স্পটটা যতক্ষণ থাকবে ততক্ষণ বুঝতে হবে যে ওর বয়সটা কম। যেমন ওর বয়স হচ্ছিল 1.5 মাসের মতো হবে। আমরা বয়স সম্পর্কে জানতে পারলাম এবং হচ্ছিল বাজিগারের মেল ফিমেল সম্পর্কে জানতে পারলাম। এখন আমি আপনাদেরকে খাঁচা সম্পর্কে একটা কিছুটা ধারণা দিব। তো দোকানে যখন যাই বা কখনো বাজিগার পাখি কিনি, তখন আমরা খুব ছোট ন্যারো একটা খাঁচা কিনে ফেলি, বা এই ধরনের ছোট যেটাকে আমরা ক্যারিং কেস হিসেবে ব্যবহার করি, সেই ক্যারিং কেসও দোকানদার হয়তো আমাদেরকে বাজিগার পাখি দেওয়ার জন্য বা পালার জন্য দিয়ে দেয়। আর ফিঞ্চের ছোট হাঁড়ি দিয়ে দেয়, যা এখানে ফিট করে দিয়ে দেয় যে ডিম করবে। ইভেন আমি এমনও দেখেছি যে এরকম একটা ছোট কেজে 4টা বাজিগার পাখি এবং একটা ছোট ওই ফিঞ্চের যেই হাঁড়িগুলো, সেই হাঁড়িগুলো দোকানদার দিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে আপনি যদি সচেতন হন তাহলে হয়তো এই ধরনের প্রতারণার সম্মুখীন হবেন না। খাঁচা হতে হবে 18 18 18 কমপক্ষে। এইদিকে 18 ইঞ্চি হতে হবে, উচ্চতায় 18 ইঞ্চি হতে হবে এবং হচ্ছে এই পাশে 18 ইঞ্চি হতে হবে। এই ধরনের কোনো ছোট কেস বা এর চেয়ে আরেকটু বড় কেস পাওয়া যায় 14 12 18, সেই ধরনের কেজেও আপনি এক জোড়া পাখি পালবেন না। আপনাকে পালতে হলে অবশ্যই 18 18 18 মাপের খাঁচায় ব্যবহার করতে হবে। আর খাঁচা যখন আপনি ব্যবহার করবেন, দোকান থেকে আমরা এই ধরনের ফ্রি প্লাস্টিকের পার্টস পেয়ে যাই। এই পার্টসগুলো শুধু ফ্লাইং কেজ অথবা হচ্ছে ক্যারিং কেজের আপনি হয়তো রাখতে পারেন, কিন্তু ব্রিডিং কেজে রাখবেন না। ভালো হয় flying cage, canning cage, breeding cage, কোনো কেজেই এই ধরনের প্লাস্টিক ব্যবহার না করা। সেক্ষেত্রে আপনি কি করবেন, এই ব্যাসেরই, এই যে প্লাস্টিকটা আপনারা দেখছেন, এই ব্যাসেরই নিম অথবা হচ্ছিল পেয়ারার ডাল ব্যবহার করবেন। এখানে আপনারা কাঠের বিটও ব্যবহার করতে পারেন, কিন্তু প্লাস্টিকের ব্যবহার করেন না। যদি প্লাস্টিকের ব্যবহার করেন, দেখেন ওরা পিচ্ছিল কাটে এবং হচ্ছে হলো মেট করার সময় ওরা পড়ে যায়, তখন সফল মেট হবে না এবং সফল মেট না হলে আপনি ডিম থেকে বাচ্চা পাওয়ার সম্ভাবনা কমে যাবে। যখন এই খাঁচা থেকে ওরা যখন আপনি এই খাঁচার তিনটা ধাপ আছে, যেমন একটা হচ্ছে হলো বেবিদের কেজ হতে পারে, একটা হচ্ছে হলো মেলদের কেজ হতে পারে, একটা ফিমেলদের কেজ হতে পারে, আর একটা হচ্ছে হলো ব্রিডিং কেজ হতে পারে। যদি ব্রিডিং কেজ হয় তাহলে 14 12 18 সর্বনিম্ন এবং হচ্ছে হলো 18 18 18 সবচেয়ে ভালো। যদি আপনি ফ্লাইং কেজ দেন, মেলদের এবং ফিমেলদের ফ্লাইং কেজের মাপ একই রকম থাকবে, 36, 18, 18। এর নিচে ফ্লাইং কেজটা দেওয়াটা ঠিক হবে না। 10 থেকে 12টি পাখি আপনি 36, 18, 18 কেজে রাখতে পারবেন। এবং ফ্লাইং কেজ দেওয়ার ব্যাপারে আপনি খুব খেয়াল করবেন, মেলদের ফ্লাইং কেজ আলাদা, মেলরা আলাদা ফ্লাইং কেজে থাকবে, রেস্টে থাকবে, ফিমেলদের ফ্লাইং কেজ আলাদা থাকবে, ফিমেলরা রেস্টে থাকবে। এবং ব্রিডিং যে কেজটা, সেই কেজ থেকে যখন বেবি উঠে আসছে, সেই বেবিদের জন্য আলাদা বেবি কেজ রাখবেন। যখন ওখান থেকে বুঝতে পারবেন যে এটা ফিমেল, ফিমেল কেজে দিয়ে দিবেন, এবং বুঝতে পারবেন যখন এটা মেল, তখন মেল কেজে দিয়ে দিবেন। আর খাঁচায় অবশ্যই আপনি মেট করতে দেখলে হাড়ি দিবেন, মেটের পূর্বে কখনো হাড়ি দিবেন না। এবার আসেন, আপনার পাখি ডিম দেয় না। অনেক সময় বলেন, প্রশ্ন করে থাকেন আমার পাখি কেন ডিম দিচ্ছে না, আবার বলে থাকেন আমার পাখি ডিম দিচ্ছে কিন্তু ডিম ফুটছে না। তারপরে ব্রিডিং ধরনের অনেক সমস্যা থাকে। আপনার বলেন যে আজকে 2 বছর ধরে পাখি পালছি, বাজরিগার পাখি পালছি, অথচ এখন পর্যন্ত কোনো ডিমের মুখ দেখিনি। আবার বলেন আমি বাজরিগার পাখি পালছি, 10টা 12টা 14টা 16টা করে ডিম দেয়, অথচ এখনো বাচ্চার মুখ দেখিনি। তো এই ধরনের যে সমস্যাগুলো, সেগুলোর প্রশ্নের উত্তরগুলো আমি এখন দিয়ে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। সেটা হচ্ছে, ব্রিড করার সময় আপনার প্রথমে যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছিল মেল ফিমেল নির্ধারণ করা। যদি আপনার বাজরিগার পাখি মেল ফিমেল নির্ধারণ হয় আজকে অথবা কিছুদিন পরে হলেও তারা ব্রিডে যাবে। দ্বিতীয় হচ্ছিল বয়সটা আপনার নির্ধারণ করতে হবে। আপনি বাজরিগার পাখি বেবি কিনে নিয়ে আসলেন, একটা হাঁড়ি নিয়ে আসলেন, হাঁড়ি ঝুলিয়ে দিলেন এবং আশা করছেন 1.5 মাসের বেবি থেকে আপনি 1.5 মাস পরেই, মানে 3 মাসের মাথায় আপনি ডিম বাচ্চা পেয়ে যাবেন। এটা মোটেও সম্ভব না। আপনাকে এর জন্য 1.5 মাসের বেবিটাকে জন্য 10 থেকে 12 মাস সময় নিতে হবে। আর যদি আপনি বয়সের দিক থেকে ঠিক মতো নিতে পারেন, যেমন একটা অ্যাডাল্ট ফিমেল নিলেন এবং অ্যাডাল্ট একটা মেল নিলেন, যাদের নাক ফিমেলের নাক হয়ে যাবে খয়েরি রঙের, বাদামি রঙের, এবং হচ্ছিল মেলের নাক হয়ে যাবে গাঢ় নীল রঙের, ওই এরকম একটা অ্যাডাল্ট মেল ফিমেল যদি আপনি নিয়ে কেজে দেন, আশা করা যায় যদিও তাদের ভিতরে কোনো সমস্যা না থেকে থাকে বা ব্লাড লাইনে কোনো সমস্যা না থেকে থাকে, খুব শীঘ্রই তারা ব্রিড করবে। তো এখন ব্রিড করার সময় আপনারা বলেন যে বেবি হচ্ছে না, এটার বেশ কিছু কারণের মধ্যে এটা হতে পারে যে সফল মেট, যে কথাটা সফল মেট হতে হবে। তো ওদের পরিবেশটা আপনি ভালো করে দিতে পারেননি, পরিবেশটা ভালো না, হিজি পরিবেশ, এখানে হাড়ি দিয়ে রেখেছেন আগেই, ফিমেলটা ডিম পাড়ার সময় চলে এসেছে, সে মেট না করেই হাড়িতে চলে যাচ্ছে ডিম পাড়ার জন্য, মেলটা মুড নেই, বিভিন্ন কারণ সমস্যাগুলো হতে পারে। তো আপনাকে তাহলে কি করতে হবে, প্রথমে মেলকে ওই ব্রিডিং কেজে আগে দিবেন যেই কেজে ওরা বেবি করবে। তো মেলকে দেওয়ার 3 দিন পরে ফিমেলটাকে আপনি দিবেন। 3 দিন পরে যখন ফিমেলটা দিবেন, এতে মেলটা তার খাঁচা সম্পর্কে ভালোভাবে অবগত হয়ে যাবে, কোথায় খাবার, কোথায় পানি এবং হচ্ছে পরিবেশ সম্পর্কে মেলটা অবগত হবে। যখন ফিমেলটাকে সে তার ঘরে নিয়ে আসবে বা তার ঘরে আপনি ফিমেলটাকে দিবেন, তখন মেলটা স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং ফিমেলটাকে সে ডমিনেট করবে।
অন্যদিকে ওরা যখন মেট করবে, মেটের সময় যদি আপনি প্লাস্টিক ব্যবহার করেন তাহলে সফল মেট না হওয়ার কারণে ডিম থেকে বাচ্চা বের হবে না এবং আপনাকে প্রতি 2 মাস অন্তর অন্তর পরপর কৃমির ওষুধ খাওয়াতে হবে। যদি আপনি কৃমিনাশক না করান, প্রাকৃতিক বা হোমিওপ্যাথিক, এলোপ্যাথিক যেইভাবে আপনি ব্যবহার করেন, আপনাকে কৃমির ওষুধ ব্যবহার করতে হবে। যদি 2 মাস পর পর বা 3 মাসের মধ্যে আপনি কৃমির ওষুধ না করেন তাহলে দেখা যায় যে ওদের শরীরের মধ্যে যে কৃমিগুলা সেগুলো ওদের স্পামগুলো খেয়ে ফেলবে এবং হচ্ছে হলো ওদের ডিম থেকে বেবি ফোটার সম্ভাবনা কমে যাবে। Sodium, protein, calcium, vitamin, mineral এই জাতীয় খাবার এবং হচ্ছে হলো এগুলো সাপ্লিমেন্ট খাবার যেগুলো, সেগুলো আপনাদের দিতে হবে, তাহলে ওরা সফল মিট করবে এবং হচ্ছে হলো সেখান থেকে আপনি বেবি আশা করতে পারেন। আর হাঁড়ি আপনি কখন দিবেন? একটা বাজরিগার যখন দেখবেন আপনি মেট করছে তখনই আপনি হাঁড়ি দিবেন। তো আপনারা মাঝে মাঝে প্রশ্ন করে থাকেন যে আমি তো মেট করতে দেখিনি, সকালবেলা অফিসে যাই, সন্ধ্যার পরে অফিস থেকে আসি, আসার পরে আমি তো পাখিকে কখনো মেট করতে দেখিনি। তো সেক্ষেত্রে আপনি আপনার ঘরের কাউকে বলে যেতে পারেন, মাঝে মাঝে একটু লুকিয়ে দেখবে যে পাখিটা মেট করছে কিনা। আবার আপনারা অনেক সময় এই প্রশ্ন করে থাকেন, ওরা একজন একজনকে খাইয়ে দিচ্ছে তাহলে কি ওরা মেট করছে না? যখন ওরা খাইয়ে দিচ্ছে তখন একজন আরেকজনকে আদর করছে। আর মেট করার ব্যাপারটা হচ্ছে মেল পাখিটা ফিমেল পাখিটার উপরে উঠবে। মুরগি এবং মোরগ যেমন ভাবে মেট করে ঠিক সেভাবেই পাখিগুলো মেট করবে। ফিমেলটা পাখিটার উপরে মেল পাখিটা উঠবে, তখনই বুঝতে পারবেন তারা মেট করছে। এবং তাও যদি আপনাদের সম্ভাবনা না থাকে যে ওরা মেট করছে কিনা জানা, সেক্ষেত্রে কিছুদিন মধ্যে দেখবেন যে ফিমেল পাখিটা হয়তো খাবারের বাটির খাবার বেশি করে ফেলে দিচ্ছে, আবার ফিমেল পাখিটা খাবারের বাটিতে বেশি বসছে, অথবা ফিমেল পাখিটার ভেন ফুলে যাচ্ছে। তো সেটা দেখলেও আপনি বুঝতে পারবেন যে তারা মেট করেছে এবং তাদের ডিম চলে এসেছে, ফিমেল পাখিটা ডিম চলে এসেছে, তখন আপনি হাঁড়ি দিয়ে দিতে পারেন। আর এর পূর্বে হাঁড়ি দিলে ওরা সফল মেট না করেই হাঁড়িতে চলে যাবে, ডিম পারবে এবং সেখান থেকে খুব একটা সফল ফার্টাইল ডিম আপনি পাবেন না। ডিম পারবে যখন, তখন থেকে ওদের যে খাবার, সেই খাবারগুলো অবশ্যই ভালো দিবেন। তো আমার আরো আগে বলা উচিত ছিল খাবারের ব্যাপারটা। খাবার আমি এমনও দেখেছি যে কিছু কিছু খাবারে শুধু চিনা এবং কাউন অথবা চীনা কলমি শাক এরকম দিয়ে দেয়। আপনাদেরকে অবশ্যই ভালো খাবার দিতে হবে যদি আপনি বাজরিগার থেকে ভালো ফলাফল পেতে চান। তাহলে আপনাকে কি কি খাবার দিতে হবে? সবজি দিতে হবে, শাক দিতে হবে। শাকের মধ্যে আপনার মিনারেলস আছে, ভালো মিনারেলস আছে, ক্যালসিয়াম আছে, সেগুলো দিতে হবে। সিড মিক্স যেগুলো দেন, তিসি, গুজি, সূর্যমুখী বীজ, চীনা কাউন, ক্যানারি, মিলেট, বিদেশি যেগুলো যদি আপনাদের সক্ষম হন কেনার, সেগুলো দিবেন। এবং হচ্ছে হলো এই আপনাদের অনেক সময় দেখা দেয় যে চীনার দামটা অনেক দ্রুত বেড়ে যায়। তো এক্ষেত্রে আপনারা চীনার দামটা অনেক বেড়ে যাওয়ার কারণে আপনার পাখি হয়তো অনেকে ছেড়ে দেন, পালতে পারেন না। তো সেক্ষেত্রে আমি বলবো না, আপনারা হতাশ হবেন না, চীনাটাকে একেবারে বন্ধ করে দেন।
চীনা সাপ্লিমেন্ট হিসেবে অন্য খাবারগুলো দিয়ে দিতে পারেন। যেমন ভুট্টা সিদ্ধ করবেন, কাঁচা ভুট্টা যেগুলো সেগুলো দানাগুলো ছাড়িয়ে সিদ্ধ করবেন, অথবা ভুট্টার গুঁড়া নিবেন, নিয়ে সেগুলো সিদ্ধ করবেন। এগ ফ্রুট মধ্যে ভুট্টা গুঁড়াটা বাড়িয়ে দিবেন, এগ ফুড বেশি সাপ্লিমেন্টের খাবার হিসেবে এগ ফুডটা বেশি দিবেন। চীনাটা ওই সময়কালে যে সময় চীনাটা হু হু করে অনেক দাম বেড়ে যায়, তখন চীনার খাবারটা, চীনার পরিমাণটা কমিয়ে দিবেন বা বন্ধই করে দিবেন। তাতে দেখা যাবে যে চীনার চাহিদাটা কমে যাবে, দামটাও পড়ে যাবে। প্লাস হচ্ছে অন্যদিকে ওদের যে চীনার যে ঘাটতিটা সেটা এগ ফুড দিয়ে, সফট ফুড দিয়ে চলে আসবে। তো খাবারের ব্যাপারে আপনারা কার্পণ্য করবেন না আশা করি। দ্বিতীয় হচ্ছে হলো ব্রিডিংয়ের যেই অবস্থাটা, বেবি যখন ফুটে তখন ওদেরকে অবশ্যই এগ ফুড দিবেন এবং সফট ফুড দিবেন, শাক দিবেন। আর